তৃণমূলের কাউন্সিলর বলছেন যে ভালো ফল যদি না হয় আইপ্যাকের কর্মীদের গাছে বেঁধে পেটাবেন। আবার বনগাঁ দেখালাম, বীরভূম দেখালাম, গোসাবা দেখালাম, তৃণমূল তৃণমূলকে পেটাচ্ছে ফেলে। এমনকি সাংসদ শতাব্দী রায়ের গাড়ির সামনে একজন মহিলা তৃণমূল কর্মীকে ফেলে পেটাচ্ছে তৃণমূল। সাংসদ শতাব্দী রায়ের গাড়িতেও জুতোর বাড়ি মারছে তৃণমূলেরই এক মহিলা কর্মী। প্রশ্ন উঠছে, তৃণমূলের নিচতলা থেকে ওপরতলা কিসের কনফিডেন্সে ভুগছে? এমনকি ফিরহাদ হাকিম যাকে বাংলার বাঘ বলেছিলেন, অনুব্রত মণ্ডল, তারও কি কনফিডেন্সের অভাব হচ্ছে এসআইআর এর পর? কারণ তিনিও হঠাৎ করে বেসুরো হয়ে বলছেন ঠিকঠাক কাজ হচ্ছে না। তিনিও গোসা করে ফেলেছেন এই সরকারের ওপর, মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকারের মাথায় বসে আছেন। সাংসদ শতাব্দী রায়ের গাড়িতে জুতোর বাড়ি হোক বা অনুব্রত মণ্ডলের কথায় সরকার কাজ টাজ করছে না, সবেতেই যেন ভয় এবং এই হেরে যাওয়ার একটা আশঙ্কা বারবার ফুটে উঠছে বলে মনে হচ্ছে কি KishalayerAgnibanের দর্শকদের? প্রশ্ন করছি আজ।